আজকে আমরা গিয়েছিলাম দুইশো তিরিশ বছর ধরে চলে আসা বরিশালের বিখ্যাত বানরীপাড়ার সূর্যমণি মেলায়। এই সূর্যমণি মেলায় গেলে আপনারা দেখতে পারবেন the Lakshman Das circus. আর এই সার্কাসের মধ্যে দেখতে পারবেন পশু পাখি এবং মানুষের মিশ্রণে মজার মজার সব খেলা। তারপর আরও দেখতে পারবেন পুতুলের নাচ, যেখানে পুতুলের নাচের পাশাপাশি আজকাল কিন্তু মেয়েরাও নেচে থাকে। এছাড়াও আছে যাত্রার আয়োজন, আর ভূতের বাড়ি তো আছেই। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? সো গাইস, আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো বরিশাল সূর্যমণি মেলায় গেলে কি কি দেখতে পারবেন। এই মেলায় আসতে বরিশাল নতুল্লাবাদ থেকে বানরীপাড়া উপজেলার রায়েরহাট বাজারে চলে আসতে হবে, যার দূরত্ব তেইশ কিলোমিটার। নতুল্লাবাদ থেকে রায়ের বাজার যেতেই আমাদের পথের সামনেই পড়ে গেল সুন্দর গুঠিয়া মসজিদ। আর এই মসজিদ থেকে একটু সামনে আসতেই আবার চোখে পড়ে গেল সুন্দর একটা ঈদগাহ। এরপর চলে আসলাম রায়েরহাট ব্রিজ পার হয়ে ছোট একটা রাস্তা। এই এই রাস্তা দিয়ে কিছু দূর আসতেই এমন সুন্দর একটা বাড়ি দেখতে পেলাম। একটু সামনে যেতেই পেয়ে গেলাম মেলার এই সুন্দর একটা গেট। গেট থেকে আমরা মেলায় প্রবেশ করলাম। মেলায় ঢুকেই প্রথমে চোখে পড়লো পানের দোকান। দোকানগুলোতে পানের বিভিন্ন মশলা দিয়ে সাজানো ছিল। এই মেলায় গরম গরম জেলাপি, আমিত্রি, কালো জাম, বালিশ মিষ্টি, রসমালাই থেকে শুরু করে মিষ্টির সব আইটেম পাবেন। আর এখানে কিন্তু অনেক বড় বড় সাইজের মিষ্টিও পাওয়া যাচ্ছিল, যেগুলোর নাম ছিল বালিশ মিষ্টি, আর একটু ছোট সাইজের গুলো ছিল পুতা মিষ্টি। আর এখানে বিভিন্ন চায়ের দোকানে গরুর দুধের চা পাওয়া যাচ্ছিল। এই মেলাতে খাট, আলমারি থেকে শুরু করে কাঠের বিভিন্ন ফার্নিচার কিনতে পারবেন। আর এই মেলাতে কিন্তু ফার্নিচারের অনেকগুলো দোকান আছে, আপনারা চাইলে এখান থেকে খুব কম প্রাইজে ফার্নিচার কিনতে পারবেন। এই সূর্যমণি মেলায় গেলে আপনারা দেখতে পারবেন the Lakshman Das circus. এছাড়াও মেলায় আছে যাত্রার আয়োজন। তারপর আরো দেখতে পারবেন পুতুলের নাচ, যেখানে পুতুলের পাশাপাশি আজকাল মেয়েরাও নেচে থাকে। আর এই সার্কাসের মধ্যে দেখতে পারবেন পশু পাখি এবং মানুষের মিশ্রণে মজার মজার সব খেলা দেখ। প্রথমেই দেখতে পারবেন সুন্দরী মেয়েদের সুন্দর সুন্দর নাচ। তারপর দেখতে পারবেন এদের গানের পর্ব।
ভিটামিন ভিটামিন চাবিটা দিয়ে দিলাম, চাবি দিলে চলে না, ধাক্কা মারলে চলে। ও বাবা, ও বাবা।
এই যে দেখুন সার্কাসের বিভিন্ন অ্যাক্টিভিটি। এখানে দেখুন শূন্যের উপর হাত পা ছেড়ে ঘুরছে।
এত উঁচু থেকে বাচ্চাটা ঘুরতে ঘুরতে কিভাবে নিচে পড়ে গেল। শূন্যের উপর দেখেন আবার সাইকেল চালাচ্ছে। কত উঁচু থেকে সার্কাসের কত অ্যাক্টিভিটি দেখাচ্ছে। আর এই অ্যাক্টিভিটি দেখে তো আমি পুরোই অবাক, কোথা থেকে কোথায় যাচ্ছে, তাও আবার শূন্যের উপর। দেখুন কত উঁচু থেকে ত্রিশূল বুকের উপর ছেড়ে দিল। এরপর আবার চলে আসলো হাতি সার্কাসের বিভিন্ন খেলা দেখাতে।
গোলাকার সম্ভাবনা কিন্তু গোল।
যাই হোক, এভাবে সার্কাসের বিভিন্ন খেলা দেখতেছিলাম এবং আমাদের কাছে সার্কাসটা বেশ ভালো লাগতেছিল। মেলায় এসে যে খাবারটি না খেলে মেলা অসম্পূর্ণ থাকে সেটা হলো মন খুশি। মেলায় আসা শতকরা একশো পার্সেন্ট মানুষের মধ্যে আশি পার্সেন্ট মানুষই এই মন খুশি খেয়ে থাকে। খুব কম দামে অনেক পরিমাণে এই খাবারটি পাওয়া যায়, আর তাই মনে হয় এর নাম মন খুশি। আর এটা হচ্ছে শামুক আকৃতির মন খুশি। এখানে পেয়ে যাবেন মেয়েদের কসমেটিক্স থেকে শুরু করে মেয়েদের জামা কাপড়, ছেলেদের চশমা, ছেলেদের জামা কাপড়, আর সব থেকে বেশি পাবেন বাচ্চাদের খেলনা। পুরো মেলাতে অনেকগুলো দোকান রয়েছে যেগুলোতে শুধু বাচ্চাদের খেলনা বিক্রি করা হচ্ছে। এখানে খাবারের মধ্যে পেয়ে যাবেন ফুচকা, চটপটি, হালিম থেকে শুরু করে যাবতীয় সব আইটেম। পেয়ে যাবেন ঝালমুড়ি এবং ফাস্টফুডের অনেক আইটেম। মেলাতে কিন্তু বিভিন্ন ধরনের আচারেরও অনেকগুলো দোকান আছে। আচারগুলো দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছে। মেলাতে বাচ্চাদের খেলার জন্য অনেকগুলো রাইডস আছে। সো বাচ্চাদের নিয়ে আসলে কোনো টেনশন করতে হবে না, এখানে ওরা অনেক বেশি এনজয় করতে পারবে। এই যে দেখেন, এখানে আবার একটা বড় নৌকাও দেখতে পাচ্ছি, যেটা শুধু হেলতে ছিল আর দোলতে ছিল। মেলাতে কিন্তু নাগরদোলাও ছিল, যেখানে ছোটদের সাথে সাথে বড়রাও উঠতে পারবেন। মেলাতে মাটির তৈরি জিনিসের একটা দোকান ছিল, যেখানে বিভিন্ন ধরনের মাটির জিনিসপত্র পাওয়া যাচ্ছিল। এই দোকানটা অনেক বড় ছিল এবং এখানে মাটির তৈরি প্রয়োজনীয় সব জিনিসপত্র পাওয়া যাচ্ছিল। আর এই যে এই দোকানে ছিল বেতের এবং বাঁশের তৈরি প্রয়োজনীয় সব জিনিসপত্র। মেলাটি শুরু হয়েছে চার ফেব্রুয়ারি, যা চলবে এক মাস ব্যাপী। বরিশাল নতুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে বানরীপাড়া বাসে যেতে লাগবে পঞ্চাশ টাকা, আর মাহেন্দ্র বা আলফার ভাড়া হচ্ছে ষাট টাকা। সো গাইজ, যারা যারা এখনো সূর্যমণি মেলাতে আসেননি তারা কিন্তু এভাবে চলে আসতে পারেন। যারা যারা সূর্যমণি মেলাতে এসেছেন তারা কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। এই মেলাটি কিন্তু সারাদিন ব্যাপী চলে, কিন্তু বিকাল চারটার পর থেকে ভিড় হওয়া শুরু করে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।